দৈনিক আমাদের দিন পত্রিকার দৌলতপুর উপজেলা কার্যালয় শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর উপজেলায় ১৬ অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার সকালে দৈনিক আমাদের দিন পত্রিকার অফিস উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
রাসেল ভাই, ক্যামেরা ঢোকাইন না।
প্রধান যোদ্ধা আমি বলবো যারা আয়োজন করছে, অত্যন্ত সুন্দর এবং চমৎকার আয়োজন। এখানে আমাদের মাঝে উপস্থিত আছে বিভিন্ন পত্র পত্রিকা, বিভিন্ন মিডিয়ার যে প্রিন্ট ইলেকট্রিক মিডিয়ার যে সাংবাদিকবৃন্দ, আমি তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারা তাদের মূল্যবান
অনুষ্ঠানে খুলনা বিভাগীয় প্রেসক্লাব দৌলতপুর উপজেলা শাখার সহসভাপতি মোহাম্মদ ওহিদুল ইসলাম নেন্টু মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি প্রদীপ কুমার দাস। বিশেষ অতিথি ছিলেন দৌলতপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান শেখ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিআরপি কমিউনিটি প্রোটেকশন লিগ্যাল এইডের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল হক, দৈনিক আমাদের দিন পত্রিকার সম্পাদক BM Shah Alam, Khulna বিভাগীয় প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ মাজমাদার ও সোহেন খন্দকার, দৌলতপুর উপজেলা শাখার সহসভাপতি মোহাম্মদ জনিরুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ শিশির আলী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রনি সহ অনেকে উপস্থিত ছিলেন। জনিরুল ইসলাম, Dak Bangla TV, Kushtia.